Hello guys, welcome to our YouTube channel and আমি Sabbir and another gaming video নিয়ে চলে আসছি। এটা হচ্ছে racing fever motor fifth episode, আর এটা হচ্ছে আমি দশ লক্ষ কয়েন জমা করেছি। হ্যাঁ, ফাইনালি আমি দশ লক্ষ কয়েন জমা করে ফেলেছি। সো দশ লক্ষ কয়েন দিয়ে আমি একটা bike কিনবো এখন। আমি প্রথমে বলেছিলাম যখন আমার দশ লক্ষ কয়েন হয়ে যাবে তখন আমি একটা ভিআইপি গাড়ি কিনবো। তো তোমরা তোমাদের কমেন্ট করতে বলেছিলাম যে কোন কোন গাড়িটা কিনবো বা কোন bike টা কিনবো সেটা তোমরা জানিয়ে দিবে। সো এই আগের ভিডিওটা আমি আপলোড করেছিলাম, আমি কোন bike টা কিনবো সেই ভিডিওটা গিয়ে দেখে আসবা। সো চলো কিনে ফেলি আজকের ভিডিও। তো বেশিরভাগ মানুষই কমেন্ট করেছিল হচ্ছে যে bike টা কিনতে সেটা হচ্ছে এটা, আমারও মোস্ট ফেভারিট গাড়ি ছিল এটা। তো ফাইনালি আমার কাছে দশ লক্ষ টাকা, দশ লক্ষ কয়েন এসে গেছে। টাকা হলে তো কাজই ছিল, দশ লক্ষ কয়েন এসে গেছে। তো এটা হচ্ছে এখন আমি যে গাড়িটা কিনতে যাচ্ছি এটা না, এটা হচ্ছে সব থেকে দামি গাড়ি এখানকার, সেটা হচ্ছে তিরিশ লক্ষ কয়েন, আর এটার ম্যাক্স স্পিড হচ্ছে তিনশো আশি। সো এই গাড়িটা আমি কিনবো না এখন। তো আমি গাড়ি কিনতে যাচ্ছি এটাও না, এটা হচ্ছে তিনশো সত্তর ম্যাক্স স্পিডের গাড়ি, এটা হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ দামি গাড়ি এখানকার। আর এটা হচ্ছে তৃতীয় সর্বোচ্চ দামি গাড়ি, এটার দাম হচ্ছে বিশ লক্ষ কয়েন। সো এটার ম্যাক্স স্পিড হচ্ছে তিনশো ষাট। এগুলো কিনবো পরে এখন। আর এখন আমি যেটা কিনতে যাচ্ছি সেটা হচ্ছে এই গাড়িটা, জাস্ট জোস একটা গাড়ি, আমার most favourite car, sorry bike. এটা দেখতে কিন্তু অত এগুলোর চাইতে কিন্তু অনেক সুন্দর লাগে, এগুলা দেখতেই এরকম, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। সো আমি আজকে bike যেটা কিনবো সেটা হচ্ছে এটা। So that is the bike. আর দশ লক্ষ কয়েন আমি তিন দিনে গুছিয়ে ফেলেছি, অনেক কষ্ট হয়েছিল। আর আমি থার্ড ভিলেজ কমপ্লিট করে ফেলেছি, যেটার ভিডিও আনার কথা ছিল বাট ভিডিওটা আমি আনতে পারিনি। সো বসটা আমি কমপ্লিট করে ফেলেছি, তো সেটার বস ভিডিও আমি আপলোড করবো সতেরো লেভেল উঠলে। সো এই গাড়িটা বা এই bike টা আমি এখন কিনতে যাচ্ছি। সো চলো, অনেক কষ্ট করে দশ লক্ষ কয়েন কামিয়েছিলাম ভাই, তো কিনতেও কষ্ট লাগে। So let's buy, click one two and three. Oh god man, তিন হাজার নয়শো একানব্বই কয়েন আছে আর একেবারে দশ লক্ষ থেকে তিন হাজার কয়েনে চলে যাচ্ছে ম্যান। যাই হোক, bike টা কিন্তু অসাম ভাই। এই bike দিয়ে যখন আমি রেসিং করব, মাইক্রো বা কারের কোনো জায়গায় থাকবে না আমার সঙ্গে রেসিং করার। সো আমি ইন্ট্রোটা বাড়িয়ে নেব ভাই, তেত্রিশ হাজার টাকা লাগবে, তেত্রিশ হাজার কয়েন লাগবে ইন্ট্রো বাড়াতে গেলে। সো আমার তা তো অতটা নাই। সো চলো নতুন নতুন bike কিনছি, একটা ভিডিও একটা গেম প্লে গেম প্লে করে আসি। সো বস গেমটা করতে পারছে না, সেটা হচ্ছে এখন আমরা নর্মাল একটা রেস করব।
তো চলো টাইমে টাইমের এই রেসটা করে আসি। So let's play man. তো আমি এটা কমিয়ে দিচ্ছি অ্যান্ড এটা অন্ধকার হয়ে যেতে পারে, আমি এখন গেম প্লে করবো। সো ম্যান দেখতে পাচ্ছ আলো জ্বলতেছে সেরকম ভাই, সেই গাড়ি ম্যান। ভাই এই গাড়ি দিয়ে যখন গেম প্লেটা করবো না ভাই, প্রথমে মেরে দিচ্ছি, বাট নো প্রবলেম ম্যান। ভাই নতুন নতুন স্পিডও দেখা যায় ভাই, কোন দুনিয়ায় যাবো কও আবে মিয়া, স্পিডও দেখা যায় তাও। ও নো ম্যান, হ্যান্ডেলিংটা ঠিক হয়নি, তার জন্য হ্যান্ডেলিংটা এখনো কেনা হয়নি, আর তার জন্য হচ্ছে সমস্যাটা হচ্ছে ভাই। নো ভাই ওয়াসাম স্পিড ম্যান, কিন্তু হ্যান্ডেলিংটা এখনো কন্ট্রোল করতে পারতেছি না, অন্য রং হইতে চলাচ্ছিলাম, হ্যান্ডেলিংটা এখনো কন্ট্রোল করতে পারছি না, বাট গাড়িটা কিন্তু জোস ম্যান। রেস্ট ঠকলে সমস্যা কি, বাট নতুন গাড়ি কিনছি এখনো হ্যান্ডেলিংটা ঠিক করতে পারিনি, তার জন্য তেমন একটা খেলতে পারতেছি না। দেখতে পারতেছো মারে মেরে দিচ্ছি, বাট গাড়িটা কিন্তু দেখো জোস ম্যান, স্পিড উঠতেছে সেটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে, আলো জ্বলতেছে ভাই ম্যান, ঘোরাতে পারতেছি না, হ্যান্ডেলিংটা ঠিক নাই, বাট নো প্রবলেম। গাড়িটা কিন্তু কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দিতে ভুলবা না ম্যান, আমি হতভম্ব হয়ে আছি। ও নো, দেখতে পাচ্ছ এনিমি এনিমি মেরে দিচ্ছি, ম্যাচটা তো অবশ্যই ঠকবো। ও ম্যান জিতে গিয়েছি, স্পিডটা অনেক ছিল তো আমার, এটা হচ্ছে ম্যাক্স স্পিড ছিল হচ্ছে। এখন আমরা থার্ড ভিলেজে চলে আসছি, ফোর্থ ভিলেজ, থার্ড ভিলেজ হচ্ছে এটা। থার্ড ভিলেজে মনে করো অনেকগুলো গেম প্লে করছিলাম, জাস্ট এটাও প্রায় শেষের দিকে চলে আসছে, মাঝখানের দিকে আছে এখন এটা। তো চলো আরেকটা গেম প্লে করে আসে নতুন bike দিয়ে টাইমের। সো এটা নাও পারতে পারতি ভাই, ছয়শো বিরানব্বই পিআর, ছয়শো বিরানব্বই। সো দেখি আমরা কত উঠাতে পারি। স্পিড তো হবে মাথা নষ্ট স্পিড, বাট মেরে তো দিচ্ছি। ও ভাই ওয়াসাম bike ম্যান, কিন্তু এখন হ্যান্ডেলিংটা ঠিক করতে পারলেই যথেষ্ট ঠিক হয়ে যাবে। ও নো ম্যান, কেউ পারবে না আর আমার সঙ্গে এখন রেস করে, because হচ্ছে আমি এখন নতুন bike কিনছি, যে কয়টা গাড়ি আছে কার আছে তাদের সমান আমার পিআর। সো ও নো ম্যান, খেয়াল করে নাই, তাদের সমান পিআর আমার, তো তার জন্য তারা আমার সঙ্গে তেমন একটা এখন পেরে উঠবে না। আরো আমার যে bike ম্যান, আরো আমি যে যেদিকে জায়গা পাবো সেই দিক দিয়ে চলে যাচ্ছি, বাট মাইকোটা মাইকো যেতে পারে না। আর হ্যান্ডেলিংটা ঠিক করতে পারলে হলো পারফেক্টলি খেলা যাবে।
তবে ওইটার সাথে কিন্তু বেটার পাওয়া যায়, বাট আমি এখন খেলতেছি না, শুধু দেখানোর জন্য ভিডিওটা করতেছি। খেলার সময় হলে অন্যরকম একটা মুড থাকে, বাট তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে হ্যান্ডেলিং। এর আগেরটার সাথে কিন্তু অনেক ভালো গাড়িটা মুভ করতে পারে। সো that এটা কিন্তু একটা ভেরি গুড সাইড। গাড়িটা কিন্তু জোস ম্যান, স্পিড দেখো আর মুভ করাটা দেখো, অস্থির লাগে ভাই। মেরে দুই সেকেন্ডে যেতে ভাই জিতে গেছি তাও। সো দেখতে পাচ্ছ এটা আমি জিতে গেছি, আঠারো হাজার কয়েন এসেছে। তো দেখে আমরা কোনো কিছু কিনতে পারি নাকি। তেইশ হাজার কয়েন, দেখি আমরা এটা তেত্রিশ হাজার। হ্যান্ডেলিংটা ঠিক করতে পারি, বিশ হাজার টাকা হয়েছে, তেইশ হাজার টাকা আছে। তো হ্যান্ডেলিংটা ইমপ্রেস করে নিয়ে একটা। সো ফাইনালি আমি কিনে ফেলেছি হচ্ছে এই গাড়িটা। এখন আমি একটা স্ক্রিনশট নিব থাম্বনেলের জন্য, that will be the thumbnail. Sorry bike টা চলে গেছে। সো এটাই থাম্বনেল হবে। সো ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে please like that video and also share that video to your friends. এখানে অনেকগুলো কালারও আছে, এগুলোও কিনতে পারবো। সো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। So bye.